আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। জি আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Eadwork এই ওয়েবসাইটে কাজ করে মানুষ হাজার থেকে হাজার টাকা ইনকাম করতেছে। শুধুমাত্র এক মাসের মধ্যে আমি $319 ইনকাম করেছি, শুধুমাত্র ৭টা রেফার করে। এখানে আপনি অ্যাকাউন্ট করবেন জাস্ট মাত্র $10 দিয়ে এবং অটোমেটিকলি গ্লোবালি মেম্বার এসে ঢুকবে এবং একটা রেফার করলে আপনি পাবেন $2। গ্লোবালি মেম্বার এখন আবার যখন 40টা এসে ঢুকবে তখন আপনি আরেকটা রেফার করবেন, তখন পাবেন আপনি $4। তিনটা রেফার করবেন $8, 4 নাম্বার রেফার করবেন $16 এবং 5 নাম্বার রেফার করবেন $32, 6 নাম্বার রেফার করবেন $64, 7 নাম্বার রেফার করবেন $128। মোট হচ্ছে 60টা রেফার করেও আপনি পেতে পারেন $319। তো এভাবে আর বসে না থেকে এক্ষুনি শুরু করুন মাত্র $10 দিয়ে eadwork। এখানে আপনারা টেলিগ্রাম এবং ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলো বুস্টিং করে নিতে পারবেন এবং এগুলো বুস্টিং করার জন্য আলাদা কোনো রকমের কোনো ফি দিতে হচ্ছে না। আমি মাত্র 60টা রেফার করে ব্রোঞ্জ হয়েছি এবং $319 অর্জন করেছি। এখানে রয়েছে 15টারও বেশি, অর্থাৎ 20টা জেনারেশন।